আগে মনে হতাম যে ওয়াজ একটা মজার জিনিস, আগে ওয়াজের হিসে আমি ঘুরতাম, ওহন ওয়াজ আমার হিসে ঘুরে, এই জীবনটা কয়লা হয়ে গেছে, ওহন বুঝাতে সারিয়ে দিতাম। কথাটা বুঝছেন নি? আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন সুস্থ দান করে। এখন আমরা বক্তার উপরে ইদানিং শুরু হয়েছে জাদু টুনা, কিটুনা, কথা কয় না কিটুনা, দেখুন না মাঝে মাঝে হুদে দুরু শরীফ পড়িয়া জাদু টুনা শুরু হয়েছে, ওয়াদের মধ্যে অ্যাটেম বোমা সারিয়া দেয়। কথা বুঝছেন নি? কি বিপদের মধ্যে আছি, আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক। জুড়ে বলেন, আরো জোরে। যাই হোক ভাইয়ারা, আল্লাহ পাক বলেন ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, আসমান জমিনের চেয়েও বিশাল জান্নাতের মালিক আল্লাহ যাদেরকে বানাবেন তারা হলো মুত্তাকি। জোরে বলেন কি? আরো জোরে। এক নাম্বার গুণ আল্লাযীনা ইউফিকুন, আল্লাহ বলেন প্রথম নম্বর গুণ, তারা সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় আল্লাহ রাস্তায় ব্যয় করবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবী ডাক দেয়া বলে, তালহা রে, তোমার ঘরে কোনো খাবারের ব্যবস্থা আসেনি? নবীজি একজন মেহমান পাঠাইয়া দিলেন। ঘরে যাওয়ার পরে স্ত্রীকে ডাক দিয়া বলে, স্ত্রী আসেনি? বলে, প্রাণের স্বামী গো, আমরা একজনে দুইজনে কামুই রকম খাবার নাই, শুধু বাচ্চাদের খাবার আছে। হে নবীর উম্মত, তালেবপুরের বাবারা, কোটি কোটি টাকার মালিক আপনারা, একটা বার কি মনে হয় অভাবের যন্ত্রণা ঠিক না বলে? এ ভাইয়ারা, লাইনের গাড়ি দিয়ে ওয়াজ করতাম, দশ ঘন্টা বারো ঘন্টা লাগতো, গিয়া দেখতাম আমার ওয়াজ শেষ। এখন আপনাদের আল্লাহ ব্যবস্থা করছে, পাঁচচল্লিশ লাখ টিয়ার গাড়ি দিয়ে চলি, এই ব্যবস্থা কে করে দিয়েছেন? আরো জোরে, আরো জোরে। দেওয়ার মালিককে? মাল দৌলত ইলম হাশমত কুছ नहीं কামায়েগা, মাল দৌলত ইলম হাশমত कुछ नहीं कमाएगा, मैं तुझसे दिन आ गए गर्दन पकड़ ले जाएगा, मैं तुझसे दिन आ गए गर्दन पकड़ ले जाएगा। करी मारा बदस्तंदर दरम ने, करी मारा बदस्तंदर दरम ने, खुदावंद ने नेमत रा करम ने, खुदावंद ने नेमत रा करम ने। মাল সম্পদ আওলাদ কিচ্ছুই আপনার থাকবে না। অনেকের মন আছে ধন নাই, অনেকের ধন আছে মন নাই। বাইরে সদকা জারিয়া করিয়া যাও, একটা মাদ্রাসা মসজিদ বানায়া যাও। আল্লাহর নবী বলেন, মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি দুনিয়াতে একটা মসজিদ নির্মাণ করবে, আল্লাহ পাক তার জন্য জান্নাতে একটা বালাখানা বানায়া দিবে। সুবহানাল্লাহ। এ তালেবপুরের বাবারা, আল্লাহ পাক বলেন ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ, আসমান জমিনের চেয়ে বিশাল জান্নাত যাদেরকে আল্লাহ দিবেন, উইদ্দাতিল মুত্তাকিন, তারা হইল মুত্তাকিন। প্রথম নম্বর গুণ আল্লাযীনা ইউনফিকুন, তিন গুণের প্রথম গুণ। দশ তারিখ যেহেতু আপনাদের পাশে আসবো, সাফায়াত ডাক্তারের এক জায়গায় মাহফিল দুই কিলো দূরে, ওই জায়গার মধ্যে দ্বিতীয় দুই গুণের আলোচনা করব দশ তারিখ। আমার ভাইয়ারা, আল্লাহু আকবার। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন আল্লাযীনা ইউনফিকুন, প্রথম নম্বর গুণ সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় আল্লাহ রাস্তায় ব্যয় করবে। আল্লাহ পাক ব্যয় করার তৌফিক দান করুক, জুড়ে বলেন আমিন। অনেক মানুষ যে মাশাআল্লাহ আমার হাবা, প্রধান বক্তা নাই, অসুবিধা নাই, আপনারা সামনে জায়গাটা পুরা জিকির করেন আল্লাহ আল্লাহ আল্লাহ, সামনে আসেন আল্লাহ আল্লাহ। হুজুর আরো আস্তে কোন করলে হাইটে দেবো, মুড়ে দেবে আল্লাহ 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 আল্লাহ। আওয়ালে বানাইয়া নবীরে হাবিব বলে ডাকিলা, আওয়ালে বানাইয়া নবীরে হাবিব বলে ডাকিলা। প্রিয় নবীজির হুসিলাতে, প্রিয় নবীজির হুসিলাতে আসমান জমিন বানাইলা। আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক ভাইয়ারা, সর্বশেষ দুইটা বাচ্চার খাবার আছে, দুইটা বাচ্চাকে ঘুম পাড়ায় দিলেন। ও নবীর উম্মতেরা, এই নবীর জন্য কি তোমার মায়া নাই? নবী তিন দিন সাত দিন পর্যন্ত ফেটো পাথর বানছে, এরপরে অন্যের সহযোগিতা করেছে। কিয়ামতের কঠিন ময়দানে নবীর সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে?
আরো জোরে, আরো জোরে। দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে।
এখানকার তো মেলায় লোকজন বেশি, একটু মেলার উদ্দেশ্যে বলেন লোকজনগুলো আসতে, অনেক বহুত লোক মেলায়।
বুঝছি না।
পাশে মেলা হচ্ছে তো, মেলায় লোকজন প্রচুর পরিমাণে এদিক সেদিক।
আচ্ছা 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 আচ্ছা। এ মেলাউলা ভাই, আমার গাড়িতে আমি একলাই আসবো, আমি কিছু মাল টাল কিনে বাড়িতে নিয়ে হুলানের লাগিয়া তুমি ওহন আয়ার ওহরে বেচা কিনে হইব নে। তুমি যদি না পারো অন্তত মেলায় যে সমস্ত লোকটি আছে এটা ফাটাইয়া দাও। একটু হলো নিজে আসামি, কেয়ামতের ময়দানে আরো যে বিশ জন তিরিশ জনের দায়িত্ব নেওয়ান লাগবো, এটা কি তুমি পারবা? যদি না পারো মেহরবানি করে আসো, আর আমি তারারে কইয়া দেয় ওয়াজ শেষের পরে আপনারা কমসে কম একটা ঘন্টা দুহান বাড়িতে কিছু কিনবেন, কথা বুঝছেন নি? কিছু কেলনা শুনলা হ্যাঁ আছে মুড়ি চুরি কিনবেন আপনারা, অসুবিধা নাই। কিন্তু এখন লোকটি সাইরা দাও। আল্লাহ সকলকে আসার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। আরে মেয়া, আমার তো এলে মনে হয় আমলও নাই, মা বাহের দোয়া, মা বাহের চোখের হানি, উস্তাদের নেক্সট নজর, নাহলে আমার মতো বড় ওয়াজ করে আপনাদের প্রধান বক্তা নীলফামারিতে আইসে, আমার সেও দূরা, আমার সেও দূরা নাকি? আমার তো ন ঘন্টা উঠে লাগছে ড্রাইভার নেত্রকোনা। আচ্ছা হ্যাঁ, দূরা না হইলেও এলেমে আমলে বড়, উনার কথাগুলো আপনারা শুনবেন। আমি জন মানুষ পরিবেশটা সুন্দর করে গেলাম। ওয়াজ কর্ম দশ তারিখ দেখা হবে সাফায়াত সাহেবের মাহফিল কোন না বুঝাই বাইল দিছ, বিষ্ণুপুর, কৃষ্ণপুর, সব না হিন্দু এলাকা, যাই হোক কৃষ্ণপুর যাবেন, কথা হবে, দেখা হবে। আমার ভাইয়ারা বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেডের মধ্যে পাথর বাঁধছে, ঠিক না বলেন? উম্মতের জন্যে, ওই উম্মতের জন্য নবীজি তেষট্টি বছর কাঁদছে, রওজাতে কান্দে, হাসরের ময়দানে কাঁদবে। তাফসিরে নুরুল কোরআনে লেখেন, ও আমার আব্বা গো, ও আমার আম্মা, শেষ পর্যন্ত এই উম্মতের কবিরা গুনাহগার উম্মতগুলোকে আল্লাহর নবী সুপারিশ করে জান্নাতে নিবে। সুবহানাল্লাহ। এই নবীর শানে একটা সঙ্গীত, অনেকগুলো সঙ্গীত বলা হয়েছে, লাস্টে একটা বলবো প্রধান বক্তা আসার সময়, যেটা হইলো ফাইনাল, যে গজলটা শুনলে আপনারা পাঁচ বছর মনে থাকবো। কয় বছর? কমাইয়ে কইলাম, একচল্লিশ বছর কইয়া আল্লাহ নাই, পাঁচ বছর আপনাদের মনে থাকবো। লাস্টে কমু, আমার সঙ্গে সঙ্গে একটা কলি বলবেন, যেন এই সঙ্গীতটা আপনার আমার বিশ্বনবীর কাছে পৌঁছে দেয়, হাসরের ময়দানও নাজাতের উসিলা হয়ে যায়। আমিন কন, আমিন কন। দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, মুদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, মুদের জন্য। গলা ছাইড়ে কইবেন, দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, দিন রাত মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, মোদের জন্য। আমি যাব কবরেতে, কেউ তো যাবে না, দুই তিন দিন কাদার পরে মনে রাখিবেন না, ঠিক না বলেন? আমি যাব কবরেতে, কেউ তো যাবে না, দুই তিন দিন কাদার পরে মনে রাখবেন না। উম্মতের দিওয়ানা নবী, উম্মতের দিওয়ানা নবী আছেন কাঁদিতে মুদের জন্য। আরো জোরে, মুদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, মুদের জন্য। আল্লাহ তার নবীকে সৃষ্টি করে বন্ধুকে বন্ধু দেখে মায়ার নজরে, আল্লাহ তার নবীকে ওইসে আরো দুই বছর হিয়ানি লাগবো। আল্লাহ তার নবীকে সৃষ্টি করে বন্ধুকে বন্ধু ঢেকে মায়ার নজরে, উম্মতের দিওয়ানা নবী, উম্মতের দিওয়ানা নবী আছেন কাঁদিতে মুদের জন্য, মুদের জন্য। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন মদিনা যেতে পারি তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। এবার আসেন আমার ভাইয়ারা, আমার যে মূল আলোচনার যে বিষয়টা ছিল সূরায়ে আল ইমরান চার নাম্বার ফারার হেফজুল কোরআনে ছয় নাম্বার পৃষ্ঠার একশো চৌত্রিশ নম্বর আয়াতে মূল আলোচনা, তেত্রিশ নম্বর আয়াতের আলোচনা মোটামুটি আপনাদের অগুচন বুঝাইলাম। কি বুঝাইলাম? এই বিশাল জান্নাতের মালিক আল্লাহ যাদেরকে দিবেন, ক্ষমা করে দিবেন, তারা হইল মুত্তাকি। তারা কি ভাই? জুড়ে বলেন, মুত্তাকি। তিনটা গুণের প্রথম নম্বর গুণ আল্লাযীনা ইউনফিকুন, সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় কার রাস্তায় ব্যয় করবে? আরো জোরে বলেন, আরো জোরে। প্রদর্শনটা করি নাকি দশ মিনিটের ভিতরে? তাহলে আমার এই জান্নাত যেতে হইলে গুণ কয়টা ভাই? কথা কয় না, না সাইডে দিতাম, রাখা দিতাম, বেজার হইতেছুন যাতা দিয়া কোন বেশি কান্দি মনে একবার অল্প সময়। প্রথম নম্বর গুণ আল্লাযীনা ইউনফিকুন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন।
শ্রদ্ধা রেখে, এই ওয়াজ মাহফিলকে শ্রদ্ধা রেখে মাদ্রাসার উন্নয়নের জন্য উনি এক লক্ষ টাকা আমাদেরকে দান করেছেন। এক লক্ষ টাকা দান করেছেন। আলহামদুলিল্লাহ, মারহাবা।
এই আলিমুল ইসলাম জীবন, এই সভাপতি সাহেব এবং জুয়েল সাহেবের সবার জন্য সবার জন্য আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন, ওনাদেরকে যেন ভালো রাখেন, সুস্থ রাখেন এবং আমাদের মাঝে সবসময় ওনাদেরকে পাই, আপনাদের আমাদের সবার পাশে যদি দাঁড়াতে পারেন এই তিনজনের জন্য। এবং এই গ্রামে যারা এই মাদ্রাসার জন্য সাহায্য সহযোগিতা করছেন, আপনাদের বলছেন সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখেন। এবং এই মাত্র ঘোষণা দিলেন আমাদের আজকের এই ওয়াজ মাহফিলের যে সভাপতি করছেন এই মাদ্রাসা আমাদের সম্মানিত সভাপতি মানিকগঞ্জ বিল্ডার্স অ্যান্ড প্রপার্টিজ লিমিটেডের সম্মানিত চেয়ারম্যান আমাদের পরম কাছের ভাই, এই এলাকার কৃতি সন্তান, তালিবপুরের কৃতি সন্তান, কাশিমপুরের কৃতি সন্তান, আমাদের অত্যন্ত প্রিয় একজন মানুষ আবুল বাশার খান এই মাদ্রাসার জন্য এক লক্ষ টাকা দান করলেন এই ওয়াজে। সবাই বলেন মারহাবা, আলহামদুলিল্লাহ। এবং আর একজন যার কথা না বললেই নয়, যার অক্লান্ত পরিশ্রম, আপনাদের প্রতি তাদের অনেক ভালোবাসা, এই গ্রামের প্রতি ভালোবাসা, প্রেম, অনেক মহব্বত করে আপনাদেরকে এই ইউনিয়নের ওনার ওনার কাছে যে যেখানে যে সময় গেছে বিপদ আপদে সর্বক্ষণ উনি সবার পাশে থেকেছেন। দেশের ক্রান্তি লগ্নে করোনা থেকে শুরু করে বিভিন্ন আপদকালীন সময়ে উনি মানুষকে চাল ডাল অনেক কিছু দিয়ে সাহায্য সহযোগিতা করেছেন। সর্বোপরি এই গ্রামকে ভালোবেসে, মহব্বত করে আপনাদেরকে ভালোবেসে আপনার চেহারার দিকে তাকিয়ে এই গ্রামের সৌন্দর্যের জন্য, উন্নয়নের জন্য উনি আপ্রাণ চেষ্টা করেছেন। এই তালিবপুর ফোরকানের মাদ্রাসা এবং এতিমখানা এবং এর পাশে আছে মসজিদ, দুটো সুন্দর বড় বড় স্থাপনা কোটি কোটি টাকা খরচ করে উনি আমাদেরকে উপহার দিয়েছেন, আমাদেরকে ভালোবেসে। তিনি উনি শারীরিকভাবে একটু অসুস্থ, শীতের দিন ওনার একটু বয়স হয়ে গেছে, উনি আসতে পারেন নাই, যার কারণে উনি আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করেছেন উনি না আসার না না আসার কারণে। এবং উনি ওনার ছেলে এই তালিবপুরের কৃতি সন্তান আমাদের বড় ভাই জনাব আজিজুল ইসলাম বিশ্বাস ওনাকে পাঠিয়েছেন এবং এই মাদ্রাসার জন্য উনি এই আবুল কালাম শামসুদ্দিন সাহেব এই অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা এবং তালিবপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা এবং সাবেক সভাপতি তালিবপুর আদর্শ উচ্চ বিদ্যালয় জনাব আবুল কালাম শামসুদ্দিন সাহেব এক লক্ষ টাকা আমাদেরকে দিয়েছেন, এই মাদ্রাসায় দান করেছেন। সবাই বলেন আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আপনারা ওনার জন্য দোয়া করবেন, ওনাকে যেন আরো দীর্ঘ হায়াত দান করেন, সুস্থ রাখেন এবং উনি প্রতি কর্মে যে সময় যা যা আমরা চাইছি ওনার কাছে পেয়েছি, আমাদের সহযোগিতা করেছেন। এবং আরো অনেকেই দিয়েছে, টাকা দিয়েছে।
দেলোয়ার হোসেন আমেরিকা প্রবাসী পনেরো হাজার টাকা।
দেলোয়ার হোসেন সাহেব আমেরিকান প্রবাসী, উনি পনেরো হাজার টাকা দান করেছেন। আমি মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আবুল কালাম শামসুদ্দিন সাহেবের জ্যেষ্ঠ পুত্র জনাব আতিকুল ইসলাম সাহেবকে মঞ্চে আসার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। মাহফিলের মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি আতিকুল ইসলাম সাহেবকে। আমি মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন অত্যন্ত শ্রদ্ধাভাজন মুরব্বী, আমাদের বংশের প্রদীপ, আমাদের অত্যন্ত কাছের মানুষ, আপনাদের সঙ্গে তার অনেক সম্পর্ক, এই গ্রামে অনেকবার যাওয়া আসা করেছেন দীর্ঘ টাইম, আপনারা সবাই তাকে চেনেন, এবং পল্টন থানা সংগ্রামী সহসভাপতি বিএনপি জনাব মিজানুর রহমান মিজান ভাইকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। জনাব মিজানুর রহমান মিজান ভাই, আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এই এলাকার কৃতি সন্তান, সিঙ্গার থানা যুবদলের আহ্বায়ক সদস্য, এই মাদ্রাসার সংগ্রামী সাবেক সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব শাহিদুজ্জামান স্বপনকে মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ করছি। আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি মিরপুর থেকে আগত আমার শ্রদ্ধেয় মামা শিবলুকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আপনাদেরকে ধন্যবাদ। এখন অনেকে আমাদের এখানে টাকা দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন। অপু মিয়া তালিবপুর পাঁচ হাজার টাকা আমাদের দান করেছেন। হাবিবুর রহমান তালিবপুর তিন হাজার টাকা দিয়ে আমাদের আমাদের মাদ্রাসা দান করেছেন। আতার হোসেন তালিবপুর পশ্চিমপাড়া দুই হাজার, তারপরে বাবুল হোসেন সাউথ আফ্রিকা পাঁচ হাজার, গিয়াসউদ্দিন তালিবপুর সিঙ্গাপুরের প্রবাসী দুই হাজার, দেলোয়ার
সিঙ্গাপুর, দিলোয়ার, আফ্রিকা নাকি তা আমেরিকা, জাকির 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 হোসেন,
আমেরিকা প্রবাসী পনেরো হাজার, দেলোয়ার হোসেন, জাকির হোসেন জুয়েল এক এক বলছি। আর
কালাম কালাম তো এটা
এখন
আর এই দিছে কারা কারা দিছে ইয়ে কো
যেটি আছে তো আছে, বাকি আমি করে লাই
এখন
নগদ কিছু টাকা লাই নগদ যারা নাম
নগদ
নগদই তো নগদ
নাম আমি কই এটি আমার দিলাই
এখন আমাদের এই ওয়াজ মাহফিলে পাঁচ হাজার টাকা দান, পাঁচ হাজার টাকা আমাদেরকে দান করলেন আমাদের তালিবপুরের কৃতি সন্তান, সিঙ্গার উপজেলা যুব দলের আহ্বায়ক সদস্য এবং সাবেক ছাত্র দলের তালিবপুর ইউনিয়ন ছাত্র দলের সভাপতি জনাব সাইদুজ্জামান খান স্বপন। আজকের অনুষ্ঠানের আজকে উনি সার্বিক সহযোগিতা আছেন সাইদুজ্জামান খান স্বপন, উনি পাঁচ হাজার টাকা দিয়ে আমাদেরকে এই মাহফিলে সহযোগিতা করলেন, দান করলেন। সবাই বললেন আলহামদুলিল্লাহ। ওনাদের জন্য সবাই ওনাদের জন্য দোয়া করবেন। এখন আমাদের এলাকার আরেকটি সন্তান জনাব মিজানুর রহমান মিজান,
পঞ্চাশ হাজার।
আপনারা সবাই তাকে চেনেন, পুলিশ।
পাঁচ হাজার টাকা মিজানুর রহমান মিজান, উনি আমাদেরকে পাঁচ হাজার টাকা দান করলেন এই মাদ্রাসায় ওয়াজ মাহফিলে। সবাই বলেন মারহাবা, আলহামদুলিল্লাহ।
আর কারা আছে? কেউ আছে?
আমার
আলী
বক্তা কই? প্রধান বক্তা কই? আমার কাছে দেন, আমি কই দিছি।
হ্যাঁ
আপনি বোন, আমি কত টান দিই তাহলে দু একজন কই তারে টিয়ার কথা।
আচ্ছা টান দিবেন তাহলে।
হ্যাঁ, আপনি এটা তুই দেন, এখানে বহান।
আর খুশি ভাই, খুশি চাচা আমাদের কাশীপুরের কৃতি সন্তান, উনি এক হাজার টাকা দান করেছেন। এবং বাবুল সৌদি আরব প্রবাসী ছিলেন, বাবুল উত্তরপাড়া, উনি দুই হাজার টাকা দান করেছেন। সবাই বলেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
ইকবাল হোসেন রাজু আমাদের ছোট ভাই ইকবাল হোসেন রাজু দুই হাজার টাকা দান করেছেন, তিন হাজার টাকা দান করেছেন, দুঃখিত, তিন হাজার টাকা দান করেছেন।
অনেক কিছু কিছু নাকি
ইকবাল হোসেন রাজু এবং রনিকে মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করছি। ইকবাল হোসেন রাজু এবং রনিকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
এখন আর কোনো ইয়ে আপনি কিছু কই যায় তাহলে?
হ্যাঁ, আমি দেখি বলেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলেন। প্রধান বক্তা আসা পর্যন্ত দুই তিন মিনিট ফিনিশিংটা হোক। আল্লাহ পাক এই যে দান খায়রাতগুলো করলাম, এটা আমার পার্সোনাল লাভ। কার লাভ? আমার লাভ। কার লাভ? যা দান করে গেলেন ভাই তাই আপনার থাকবে, আর বাকি যা তুয়ে গেলেন হরিয়া থাকবো, কোনো সাইরানার কাজে লাগবে না। এখানে যারা নাম বলছেন রঞ্জু ভাই, সকলের নাম একবার আমি বললাম, আয় আল্লাহ সকলের দান খায়রাত গুলোকে তুমি কবুল করে নাও, আপনারা বলেন আমিন। আর তো আসতে কোন করলে ফাটিয়ে দেবো, জোরে কোন আমিন। যারা টাকা দিতে পারে নাই, যারা টাকা দিতে পেরেছেন, মনের মধ্যে কষ্ট, আল্লাহ আমার মন চাইছেন মিজান সাহেবের মতো টাকা দিতাম, আমার মন চাইছেন জাকির হোসেনের মতো টাকা দিতাম, আমার মন চাইছেন আলিনুল ইসলাম জীবনের মতো টাকা দিতাম, পারি নাই। আল্লাহ পাক বলেন, বান্দারে তুই যদি দেওয়ার সুযোগটা করিয়া দেস, একটু ধৈর্য ধর, আল্লাহ তোর একদিন দেওয়ার শক্তি দিব। আর আজকের মাহফিলে ঠিক মাইরা বসে থাকিয়া সুযোগ দিলে এই পরিমাণ নেকির বাগি আল্লাহ পাক আপনারে আমারে বানায়া দিব। যাতা দিয়া বল জি কইবেন দেখাম না দেখাম।
ঢাকা থেকে আগত এই ওয়াজ শোনার জন্য, মাহফিলকে দেখার জন্য আনন্দ নিয়ে, বুকে আনন্দ নিয়ে ঢাকা থেকে এসেছেন আমাদের দুই বড় ভাই।
আবুল কাসেম ভাই এবং শাহিন ভাইকে মঞ্চে আসার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি, বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা মঞ্চে আসে আসন গ্রহণ করবেন।
আচ্ছা, আমরা সকলেই শরিক থাকি, কি কন? থাকবেন, শরিক থাকবেন? হ্যাঁ, শরিক থাকেন। আমি আপনাদের লাস্টে একটা সুন্দর একটা জিনিস শুনে দেবো, যাতে আপনারা পাঁচ বছর আপনাদের মনে থাকে। ক বছর কথা কয় না। আল্লাহ মুরব্বী নামটা কি বলেন?
কে দিছে?
নামটা কয়
মহিষা মহিবুর রহমান,
মই চাচা বুহ টুকা দেয়। আল্লাহ পাঁচশো টাকা তার বুকের আল্লাহ হাত বালা করে দাও।
মহিবুর রহমান, মহিবুর রহমান
মহিবুর রহমানের আব্বা আম্মারে মাফ করো, তারে জানে মালে বরকত দেও, জোরে বলেন আমিন।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা দিছে।
জি এক হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচশো টাকা পার্টি আসেননি, নতুন কইরা কেউ আইসেননি? বড় দাগের একটা লোক পাইতাম চাই, এক লাখ টিয়া পঞ্চাশ হাজার। মা বোনদের ফ্যান্ডেল হলো ফুলাফান পাঠান, ছোটো ফুল অথবা ছোটো মেয়ে এলাকার মেয়ে পাঠান।
নুমাজ আলী ভাই, হ্যাঁ
মা বোনরা দান খাইরাতে লাগে এক নম্বর, এরা বেশি দিব।
মহিলা প্যান্ডেল যায় তো, হ্যাঁ
অ মহিলা ফ্যান্ডেলও মাগো ছোট বাচ্চা দিয়া ভাড়াইয়া দাও, তোমার জায়গা তুমি, তোমার স্বামী জাগাত স্বামী, জার্জির বু দুনিয়াতে করিয়া দাও।
মহিলা প্যান্ডেল গেল,
নাম কি বলেন? এ পনেরোশো টাকা লোক,
মহিলা প্যান্ডেল।
নুমাজ আলী, নুমাজ আলী ভাই,
হ্যাঁ নুমাজ আলী ভাই পনেরোশো টাকা, আল্লাহ দান রে কবুল করো, জানে মালে বরকত দাও। আব্দুর রশিদ পাঁচশো টাকা, জানে মালে বরকত দাও, চোদ্দ গোষ্ঠীরে মাফ করে দাও, জোরে বলেন আমিন।
তারা ভাই এক হাজার টাকা,
তারা ভাই এক হাজার টাকা, আল্লাহ দান রে কবুল করো, চোদ্দ গোষ্ঠীরে মাফ করে দাও, জোরে বলেন আমিন। নাম সারা পাঁচশো টাকা, আল্লাহ পাঁচশো টাকা তার জানে মালে বরকত দেও, আল্লাহ হাবি গোষ্ঠীরে মাফ করে দাও, জোরে বলেন আমিন।
তারা ভাই এক হাজার টাকা কইছেন না? আব্দুল হক ভাই,
আব্দুল হক ভাই পাঁচশো টাকা দান রে কবুল করো। আল্লাহ এটা কি শুরু করলাম? চালাই আপনার চালাই আস্তে আস্তে আহ্বান, রাত্রি দুইটা বাজায় দেখেন আমার কোমরের বাটি দিয়ে ভালাই আজের হওয়ার জানা করতারি। আল্লাহ পাঁচশো টাকার নাম কি?
আজিজুল ভাই পাঁচশো।
আজিজুল ভাই পাঁচশো টাকা দান্ডি কবুল করো, জানে মালে বরকত দাও, কামাই রুজি বরকত দাও, জোরে বলেন আমিন। ড্রাইভার সাহেব গাড়ি রাস্তায় নেন, ড্রাইভার সাহেব ঘুম থেকে উঠে গাড়ি রাস্তায় নেন। নাম কি?
সাইদ, সাইদ
সাইদ পাঁচশো টাকা, আল্লাহ দান্ডে কবুল করো, জানে মালে বরকত দাও, কামাই রুজি বরকত দাও, জোরে বলেন আমিন।
মহিলা প্যান্ডেল কতক্ষণ?
মহিলা ফ্যান্ডেল যান, বস্তা বইটা দিব, হেরা বিটিয়া দে।
মা মা বোনেরা যারা আছে দিবেন,
আরে হেরা দিব তো জীবন ভরাই দে, বেটানতে বেশি বেটিয়া না দে, যাও না লোক তো লাগবো।
লোক যাইতেছি।
আম্মা গো দেখায় দেও দিয়া, হেরা কেমন দে তোমরা দেখায় দেও, বস্তা ভরিলে উঠিয়ে দিয়া, যার জি জান্নাত যার জি খামায়া দেওয়ার লাগবো। মা বোনেরা বেশি দান করে, ঠিক না বলে? আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীর কাছে ইসলাম গ্রহণ করার পরে আরবের মধ্যে অনেক ধনাঢ্য ব্যক্তি ছিলেন। হযরতে খাদিজা ইসলামের জন্য সব কোটি কোটি টাকার সম্পদ দিয়ে দিছে, ঠিক কিনা বলে?
আল্লাহ মৃত্যুর সময় খাদিজারে সালাম দিতে, সুবহানাল্লাহ। জি মা বোনেরা পাঠান, এখানে যারা আছেন আরো যারা দিবেন, আমার পরে প্রধান বক্তা এসেছে, আপনারা সুন্দর করে বসেন। কেউ কথা কইব না?
হ্যাঁ, কথা কইব,
হ্যাঁ কথা কইব না, আমি সঙ্গীতটা কইলতাম। এবার যে বাইলটা দিছি, বাইলটা কথা কইলা পরে সঙ্গীতটা কই নাকি?
কথা কথা কইব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ নাইলে যাবো, কথা কইলেন।
বলে কালেকশন, কালেকশনের কথা কই দেন মিডিয়াতে।
হ্যাঁ এই কালেকশন কই আমার গদল কই মিলে কথা কইলে কো ইন্দা বাইল দে মিলে গদল কই দুইটা এক একশন একবার আছে।
আচ্ছা আচ্ছা, কথা। আর ও একটু কথা কো।
হ্যাঁ
হ্যাঁ, কালেকশন শেষ নাকি? কালেকশন শেষ হয়েছে?
হ্যাঁ শেষ।
কালেকশন কোন? হ্যাঁ,
এ রুমাল লয়ে নামো, এই সবাই পহড় হাত দেন। হরে খালি প্রধান বক্তব্য খালি ওয়াজ শুনবাই না, আর কোনো আতাউতি নাই, হাত দেন।
এখন আপনাদের সামনে দুই মিনিট শুভেচ্ছা বক্তব্য রাখবেন শাহিদুজ্জামান স্বপন। শাহিদুজ্জামান স্বপন।
এটা আর ওই যে
সময় নিস না, প্রধান বক্তব্য।